কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এটা এমন কিতাব যার মধ্যে ভুল নাই, ভুল তো দূরের কথা, সন্দেহ করবার মতো কোনো অবকাশ নাই। এমন কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন কি জন্য পাঠাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরআনুল কারীমকে পাঠাইছি যাতে অন্ধকার জগতের মানুষগুলো যেন জাহান্নামের অন্ধকারের জগতের মানুষগুলো যেন জান্নাতের পথে আসে এবং যত ফেরকা বাতিল আছে সব থেকে ফিরে যেন এই কুরআনের দিকে আসে, জান্নাতের দিকে আসে। কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআন কিভাবে জান্নাতের পথে দিকে মানুষকে নিয়ে আসে তার বাস্তব উদাহরণ তুলে আমি দুইটা উদাহরণ দিব যে আপনাদের এই সমাজের মধ্যে চুরি হয় কি হয় না? এই সমাজের মধ্যে অবশ্যই চুরি হয়, কিন্তু চুরির জন্য যে বিচার আজকার করা হয়েছে সেই বিচার আজকার দিয়ে এখনও চুরি বন্ধ হয় নাই, ভবিষ্যতে বন্ধ হবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের কি বিধান, রাসূলের কি বিধান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের কি বিধান, কিতাব আল্লাহ কোরআনের মধ্যে রয়েছে ফাকতাউ আইদিয়াহুমা জাযাম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহি, অর্থাৎ যদি পুরুষ এবং নারী যদি চুরি করে তাহলে তাদের কি করে, ফাকতাউ আইদিয়াহুমা, তাদের হাত কেটে যাও। তাহলে আমাদের এই ডেমরা থানার মধ্যে যদি এই মাহফিলের মধ্যে ধরেন এই মিডিয়া রেখা যদি এই মিডিয়ার সামনে যদি কয়েকটা চোরের যদি হাত কেটে দেওয়া হয় তাহলে এই দেশের চোর তো সব কিছু ভালো হয়ে যাবে, সব চোর ভালো হয়ে যাবে। আরেকটা দৃষ্টান্ত হচ্ছে যে আমাদের সমাজের মধ্যে জিনা হয় কি হয় না? এখন জিনার হার তো বেড়েই গেছে। এখন আগে 14-15 উপরে জিনা হইতো, এখন 7-8 বছর থেকে জিনা শুরু হয়ে গেছে। কিন্তু জিনার জন্য যে বিচার আজকার করা হয়েছে আমাদের সমাজে, এই বিচার আজকার দিয়ে কখনো যে চুরি জিনা বন্ধ হয় নাই এবং ভবিষ্যৎ হবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের যে কোরআনের বিধান, সুন্নাহ যে বিধান, সেই বিধান দিয়ে যদি আমরা বিচার আজকার করি তাহলে এই সমাজ থেকে চুরি, বাটপারি, রিহাজানি, রাহাজানি সব কিছু দূর হয়ে যাবে। যেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন 1450 বছর আগে কোরআন নাজিল করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কিতাবুন আনজালনাহু লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ওগো নবীজি, আপনি জানিয়ে দেন আমি এই কোরআনুল কারীমকে পাঠাইলাম যাতে অন্ধকার জগতের মানুষগুলো আলোর পথের দিকে আসে। তো মোহতারাম হাজরিন, একটা ঘটনা বলে আপনাদেরকে আমি বলে বুঝাই দেব এই কোরআন কিভাবে অন্ধকার জগতের মানুষগুলো আলোর পথে নিয়ে আসে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান কাটার জন্য রওনা হইলেন, যখন আমাদের নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যেই ইসলামের দাওয়াত দেয়, মানুষগুলোকে যখন দাওয়াত দেয়, তখন মক্কার বড় বড় লিডাররা যখন দেখতে পারলো এই মুহাম্মদ, আবদুল্লাহর বেটা মুহাম্মদ, সে তো আমাদের পথ, বাপদাদার পথ বাদ দিয়ে জাহান্নাম, আমাদের বাপদাদার পথ বাদ দিয়ে সে জান্নাতের পথে মানুষগুলো নিয়ে যাচ্ছে, ইসলামের পথে নিয়ে যাচ্ছে। তখন আবু জাহেল, উতবা, সাইবা তখন তারা একটা মিটিং করলেন। মিটিং করে এই সিদ্ধান্ত উপনীত হলেন যে মুহাম্মদকে কতল করা হবে। তখন ঘোষণা করে দিলেন কে মুহাম্মদের গর্দান আনতে পারবে। তখন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দাঁড়িয়ে গেলেন যে নাব্বাইক ইয়া নাতাজি, আমি মুহাম্মদের কল্লা নিয়ে আসব। তখন উমর যখন ছুটলো, তখন যখন তরবারি নিয়ে যখন যাইতেছে, তখন তার বন্ধু নাইমের সাথে যখন দেখা হলো, তখন নাইম বলল, তুমি মুহাম্মদ, তুমি উমর, তুমি কোথায় যাচ্ছ? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বন্ধু তুমি বলিও না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সে আমাদের ধর্ম, বাপ দাদার ধর্মকে চুনকালি মাইখা সে ইসলামের ধর্ম মানুষকে, ইসলাম ধর্মে মানুষকে নিয়ে যাচ্ছে, আমাদের ধর্মকে বাতিল করে দিচ্ছে। তখন তার বন্ধু নাইম বললেন, আগে তোমার পরিবারকে তুমি ঠিক করো, তোমার বোন এবং তোমার ভগ্নিপতি তারা তো মুসলমান হয়ে গেছে, তারা তো মুসলমান হয়ে গেছে। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মাথা গরম হয়ে গেলেন এবং তিনি রাগান্বিত হয়ে তখন বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে দেখেন তখন তার বোন এবং তার ভগ্নিপতি তারা কোরআন তেলাওয়াত করছে। তখন যখন দরজার মধ্যে আওয়াজ করলেন, তখন বুঝতে পারলেন যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এসে পড়ছেন। তখন দরজা খুললেন, বললেন যে তোমরা বলে ইসলাম ধর্ম নাকি গ্রহণ করে ফেলছ, তোমরা নাকি ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলছ। বলছেন যে হ্যাঁ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলছি। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে তোমরা ইসলাম ধর্ম ছেড়ে দাও, পূর্বের ধর্ম তোমরা ফিরে আসো। কিন্তু তার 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 বোন এবং তার ভগ্নিপতি তারা ইসলাম ধর্ম ছাড়েন নাই। তখন এক পর্যায়ে তাদেরকে প্রহার করতে করতে, তাদেরকে রক্ত রক্ত করতে করতে এমন অবস্থা পরিণত হয়েছে। তখন উমরের বোন ডাক দিয়া বলে, ভাই তুমি যদি তোমার ওই যে তোমার তরোয়ালটা দেখা যায়, সেই তরোয়াল দিয়ে তুমি আমাকে হত্যা করে ফেলো, তবু আমি ইসলাম ধর্ম ছাড়বো না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে মায়া হলেন যে কি এমন কোরআন মানলি যে কোরআন মানার জন্য জীবন দিয়ে দিতেছ। তখন বলল যে এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছে।
তখন বললেন, উমর বললেন, যাও আমাকে মুহাম্মদের কাছে নিয়ে যাও। তখন মুহাম্মদের কাছে নিয়ে গেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এই কোরআন কিভাবে মুহাম্মদ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম ধর্ম নিয়ে আসলেন, দেখেন এত একজন উমর যে কিনা জাহান্নামের একজন পথচারী ছিল, সেই পথকে আল্লাহ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কোরআন সে জান্নাতের পথে নিয়ে আসছেন। বলেন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই কোরআন আমরা যদি মেনে চলতে পারি, তাহলে এই কোরআনের দিশা যদি আমরা চলতে পারি, তাহলে আমাদের জন্য রয়েছে জান্নাত। আর যদি আমরা এই কোরআনকে যদি আমরা ছেড়ে দেই, তাহলে আমরা যদি কোরআনের সাথে মুআমালাত যদি না রাখি, তাহলে আমাদের জন্য থাকবে জাহান্নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানাইছে আমাদের জন্য, মুমিনের জন্য। তাহলে আমি আর আপনি যদি কোরআনকে একড়ে ধরতে পারি, কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারি, তাহলে আমি হব সিরাতুল মুস্তাকিমের পথের দিশাহারি, আমি হব জান্নাতের পথে দিশাহারি, আমি হব জান্নাতের পথের দিকে যাব।